সরকারের দুঃশাসনে দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে, বললেন খসরু। খালেদা জিয়াকে মুক্ত না করে ঘরে ফিরব না, বললেন সেলিমা রহমান। জানাবো আওয়ামী লীগ ফিনিক্স পাখি যার ধ্বংস নেই, বললেন বাহাউদ্দিন নাছিম। জানাবো দলীয় কোন্দল সহিংসতা, কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো এমপি আনার হত্যা, শাহীন ছাড়া তদন্তে গতি আসছে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের দুঃশাসনে দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে, বললেন খসরু। আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এজন্য প্রতিরোধ কর্তব্য হয়ে দাঁড়িয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ক্ষমতাসীনদের সমালোচনা করে আমির খসরু বলেন, বাংলাদেশে আজ আইনের শাসন নেই, ভোটাধিকার নেই, বাক স্বাধীনতা নেই, মানবাধিকার নেই, জীবনের নিরাপত্তা নেই। এখানে অন্যায় অনিয়ম আজ নিয়মে আইনে পরিণত হয়েছে। কেউ কথা বললে গুম হতে হয়, খুন হতে হয়, নেতাকর্মীদের জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়। এখানে প্রতিরোধ এখন কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। খালেদা জিয়াকে মুক্ত না করে ঘরে ফিরব না, বললেন সেলিমা রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন করে লড়াই শুরু হয়েছে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া ঘরে ফিরে না যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, এ লক্ষ্যে আজ নেতাকর্মীদের শপথ নিতে হবে, আমাদের ঐক্যবদ্ধভাবে এ লড়াই করতে হবে। খালেদা জিয়াকে গণতন্ত্র ও উন্নয়নের প্রতীক হিসেবে অভিহিত করে সেলিমা রহমান বলেন, খালেদা জিয়া আজ কারাবন্দী, তার মুক্তির দাবিতে নতুন করে লড়াই শুরু হয়েছে। ঐক্যবদ্ধভাবে আমাদের এ লড়াই করতে হবে, আমাদের শপথ নিতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া আমাদের ঘরে ফিরে যাব না। আওয়ামী লীগ ফিনিক্স পাখি যার ধ্বংস নেই, বললেন বাহাউদ্দিন নাছিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য আফমা বাহাউদ্দিন নাছিম বলেছেন, আওয়ামী লীগ হল ফিনিক্স পাখি যার কোনো ধ্বংস নেই। আওয়ামী লীগের উপর কোনো আঘাত এলে আমরা পাল্টা আঘাত দিতে পারি, আমরা গর্জে উঠি, আমাদের ধ্বংস করা এত সহজ নয়। বাহাউদ্দিন নাছিম আরো বলেন, আওয়ামী লীগ এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে সুসংগঠিত দল, সবচেয়ে বেশি শৃঙ্খলার সঙ্গে দলটি চলে। সেখানে যদি কোনো আবর্জনা এসে হাজির হয়, সেই আবর্জনা আগাছা বা হাইব্রিডকে চিহ্নিত করে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আগাছা মুক্ত আওয়ামী লীগ আমরা গড়তে চাই। তিনি আরো বলেন, আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই করি, আমরা দেশকে সুশাসন দিতে চাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা শৃঙ্খলার সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশা দেশরত্ন শেখ হাসিনার অঙ্গীকার পূরণের জন্য কাজ করতে চাই। বিএনপি জামায়াতে দুর্নীতিবাজরা দুর্নীতি করে লন্ডনের সম্পদের পাহাড় করেছে মন্তব্য করে তিনি আরো বলেন, তারা এখন লন্ডনে বসে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের অধিকারকে তারা খর্ব করতে চায়। তাদের গ্রেপ্তার করতে হবে, বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তবে দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম আরো বেগবান হবে। তিনি আরো বলেন, দুর্নীতির বরপুত্ররা এখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে প্রকারান্তরে দুর্নীতিবাজদের রক্ষা করার মায়াকান্নায় নেমেছে। আমরা এই দুর্নীতিবাজদের কখনো আশ্রয় প্রশ্রয় দেইনি, দেব না।
আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে দুর্নীতি, মাদক ও চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে এক ও অভিন্ন। দলীয় কোন্দল সহিংসতা, কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ দলীয় কোন্দল এবং সেখান থেকে সহিংসতা ক্রমশ ছড়িয়ে পড়ছে সারা দেশে। আর এ বিষয়ে অবশেষে কঠোর হতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা বলছেন, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের ভেতর বিশৃঙ্খল অবস্থা নিয়ে অত্যন্ত বিরক্ত হয়েছেন এবং তিনি এগুলো দমনের জন্য কঠোর অবস্থান নেওয়ার জন্য ইতোমধ্যে নির্দেশ দিয়েছেন। দলের সাধারণ সম্পাদক বিভিন্ন স্থানে সংগঠিত সম্পাদকদের তদন্ত রিপোর্ট দিতে বলেছেন এবং এই তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে যারা যে স্থানে দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এছাড়া প্রধানমন্ত্রী দেশে ফেরার পরেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে এবং এ বৈঠকে এ বিষয়টি আলোচিত হবে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাজশাহীর বাঘাতে যে ঘটনা ঘটেছে সেটি নিয়ে আওয়ামী লীগের হাইকমান্ড অত্যন্ত বিরক্ত। বিশেষ করে একজন এমপিকে ছাত্রলীগ এবং যুবলীগ কর্তৃক অবাঞ্ছিত ঘোষণা করার বিষয়টি আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহজভাবে নিতে পারেননি। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এ ব্যাপারে ইতোমধ্যে খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে। সারা দেশে যেখানে বিশৃঙ্খলা হবে, যেখানে চেইন অফ কমান্ড ভাঙা হবে, সেখানে কঠোর অবস্থান গ্রহণ করার জন্য আওয়ামী লীগ সভাপতি ইতোমধ্যে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য যে সাতই জানুয়ারি নির্বাচনের আগে থেকেই আওয়ামী লীগের ভেতর কোন্দল ছড়িয়ে পড়তে থাকে। বিশেষ করে নির্বাচন উন্মুক্ত করে দেওয়ার পর আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের লড়াই তীব্র হয়। এ সময় আওয়ামী লীগের যারা দলীয় প্রতীক পেয়েছেন এবং যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াচ্ছেন তার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায়, একে অন্যের বিরুদ্ধে বিষোদগার করতে থাকেন এবং পরবর্তীতে তার সহিংসতা রূপ নেয়। নির্বাচনের পর আওয়ামী লীগের ভেতর এই বিরোধ আরো বাড়তে থাকে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েক দফা এই বিরোধ নিষ্পত্তির জন্য আহ্বান জানান। তিনি নির্বাচনে না হবার হয়ে গেছে, ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে একসাথে সকলকে কাজ করার জন্য নির্দেশ দেন। কিন্তু তারপরও বিভিন্ন স্থানে থেমে থেমে সহিংসতার ঘটনা ঘটছে এবং এই সহিংসতা এখন উদ্বেগজনক পর্যায়ে চলে গেছে বলে মনে করছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এই অবস্থায় আর ধৈর্য ধরার উপায় নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি বলেছেন যে দ্রুতই দলের ভেতর চেইন অফ কমান্ড ফিরিয়ে আনা হবে এবং এজন্য যা যা করা দরকার সেটি করা হবে। তবে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন যে আঠারো থেকে বিশ জেলায় দলীয় কোন্দল চরম আকার ধারণ করেছে এবং সহিংসতা বেড়েছে। যে সমস্ত এলাকাগুলোতে সাংগঠনিক সম্পাদকরা দুই পক্ষকে নিয়ে বসবে এবং শেষবারের মতো সতর্ক বার্তা দেবে। এরপরও যদি কাজ না হয় তাহলে সহিংসতার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রয়োজনে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলের গুরুত্বপূর্ণ নেতারাই যখন বিরোধে জড়িয়ে যান তখন সেটি দলের জন্য একটি খারাপ বার্তা বহন করে। সেরকম পরিস্থিতি এখন হয়েছে। তবে আওয়ামী লীগের নেতারা আশাবাদী। আওয়ামী লীগের নেতারা মনে করছেন বাজেট অধিবেশন এবং প্রধানমন্ত্রী চীন সফরের পর এই পরিস্থিতিগুলোর দিকে নজরদারি বাড়ানো হবে এবং এই ধরনের সহিংসতা ঘটনার বিরুদ্ধে আওয়ামী লীগ কঠোর অবস্থান গ্রহণ করবে।
এমপি আনার হত্যা, শাহীন ছাড়া তদন্তে গতি আসছে না। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন ছাড়া তদন্তে গতি আসছে না। ডিবি জানায়, যুক্তরাষ্ট্রে পলাতক শাহীন হত্যা মিশন বাস্তবায়নের তিনটি ধাপের সঙ্গে সরাসরি সম্পৃক্ত, তবে তার পেছনে কোনো কোনো নেতা আছে। এমপির সঙ্গে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণ কি, এসব বিষয়ে নিশ্চিত হতে পারছে না তদন্ত সংশ্লিষ্টরা। আনার হত্যায় এমন অনেক প্রশ্নের উত্তর জানে শাহীন, এসব জানতে হলে তাকে লাগবে। যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়া শাহীনকে ছাড়া তদন্তে খুব বেশি গতি আসবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, কাট আউট পদ্ধতিতে সংঘটিত এ হত্যাকাণ্ডের মাঠ পর্যায়ের দায়িত্বে ছিলেন চরমপন্থী নেতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, আর পরিকল্পনার দায়িত্বে ছিলেন আনারের ব্যবসায়িক পার্টনার শাহীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি না থাকায় শাহীনকে ডিবি পাচ্ছে না তা প্রায় নিশ্চিত। ফলে আনার হত্যার পেছনের কলকাঠি যারা নেড়েছেন তাদের বিষয়ে খুব একটা অগ্রসর হতে পারছে না ডিবি। এমনকি আনার হত্যার বেনিফিশিয়ারি ও অর্থদাতা হিসেবে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার করলেও মাস্টারমাইন্ড শাহীনের সঙ্গে তার সরাসরি সম্পৃক্ততার তথ্য প্রমাণ এখনও ডিবির হাতে আসেনি। ডিবির ভাষ্য অনুযায়ী শাহীন কলকাতার সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে এমপি আনার হত্যার সব আয়োজন সম্পন্ন করে। দশই মে ঢাকায় চলে আসেন। তেরোই মে ওই ফ্ল্যাটে খুন হন আনার। বিষয়টি প্রকাশ পেলে ভারত ও নেপাল হয়ে যুক্তরাষ্ট্রে চলে যান শাহীন। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে তার, ফলে তাকে বাংলাদেশে ফেরানো সম্ভব হচ্ছে না। শাহীন বিষয়ে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনা রশিদ জানান, মাস্টারমাইন্ড শাহীন যুক্তরাষ্ট্রে আছেন। যেহেতু যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, সেহেতু ভারতীয় পুলিশকে বলেছি যেন তাকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনা হয়। তিনি আরো বলেন, ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসে আমরা টিম নিয়ে গিয়ে কথা বলেছি। এছাড়া পুলিশ সদর দপ্তরের এনসিবি শাখার মাধ্যমে আমরা ইন্টারপোলকে চিঠি দিয়েছি শাহীনকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনার জন্য। দুই দেশই কাজ করছে। এদিকে আনার হত্যাকাণ্ডের ঘটনায় সর্বশেষ গ্রেপ্তার মোস্তাফিজুর রহমান ও ফয়সাল আলী ডিবির কাছে ছয় দিনের রিমান্ডে আছে। সাঁড়াশি অভিযান চালিয়ে খাগড়াছড়ি, ফটিকছড়ি ও সীতাকুণ্ডের মাঝখানে পাতাল কালী মন্দির থেকে তাদের গ্রেপ্তার করে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদের নেতৃত্বে ডিবির একাধিক টিম। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, জিজ্ঞাসাবাদে ফয়সাল ও মোস্তাফিজ হত্যা মিশনের বর্ণনা দিচ্ছে, যা এর আগে গ্রেপ্তার শিমুল ও তানভীরের বক্তব্যের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। আনারকে হত্যার পর তার মাংস টুকরো টুকরো করার দায়িত্ব ছিল ফয়সাল, মোস্তাফিজ ও জিহাদের। রিমান্ডে এ বিষয়ে স্বীকার করেছেন তারা। শিমুল ভুইয়ার কথা, তারা হত্যায় অংশ নেয় বলেও স্বীকার করেছে। তবে গ্রেপ্তারের সময় মন্দির থেকে লাফিয়ে পালানোর চেষ্টাকালে আঘাত পান তারা। কিছুটা অসুস্থতার কারণে জোরালোভাবে তাদের জিজ্ঞাসাবাদ করা সম্ভব হচ্ছে না। রিমান্ডে দ্বিতীয় দিন শনিবার ফয়সাল ও মোস্তাফিজকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে আনার অপহরণ মামলা তদন্ত কর্মকর্তা ডিবি ওয়ারি বিভাগের সহকারী কমিশনার মাহফুজুর রহমান। দুপুরে ডিবি ওয়ারি বিভাগের সামনে কথা হয় এই কর্মকর্তার সঙ্গে। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই মুহূর্তে নতুন করে বলার কিছু নেই। তবে তদন্ত সংশ্লিষ্ট অপর এক কর্মকর্তা বলেন, আখতারুজ্জামান শাহীনকে ছাড়া তদন্ত আর অগ্রসর হচ্ছে না। গ্যাসবাবু তিনটি মোবাইল ফোন উদ্ধার না হওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যেহেতু বাবু জবানবন্দিতে জানিয়েছে তার মোবাইল পুকুরে ফেলেছে এবং এজন্য আমরা উদ্ধারের চেষ্টা করছি, ফোন না পেলেও তদন্তের কোনো সমস্যা হবে না। উল্লেখ্য, এমপি আনার বারোই মে ভারতে যান। পরদিন তেরোই মে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন তিনি। ঘটনাটি প্রকাশ্যে আসে বাইশে মে। ওই দিন রাজধানীর শেরে বাংলা নগর থানায় আনারের মেয়ে ডরিন অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে অপহরণ মামলা করেন। এছাড়া ভারতে একটি হত্যা মামলা হয়। দুই দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে নয় জনকে গ্রেপ্তার করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।